আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো আসন্ন ঈদুল আজহার সিনেমা ইনসাফের আইটেম সং আকাশেতে লক্ষ তারা ভার্সন 2 নিয়ে। শওকত আলী ইমনের সঙ্গীত পরিচালনায় গানটিতে কণ্ঠ দিয়েছেন মিলা এবং র্যাপ পোর্শনটি গেয়েছেন ব্ল্যাক জ্যাং। গানটি 1997 সালে মুক্তিপ্রাপ্ত ওমর সানি ও পপি অভিনীত সিনেমা কুলির বহুল জনপ্রিয় আকাশেতে লক্ষ তারা গানটির রিক্রিয়েশন। কুলি সিনেমার সেই জনপ্রিয় গানটি শাহরুখ ও শ্রীদেবী অভিনীত 1996 সালের সিনেমা আর্মির ম্যাতো হু এক পাগল মুন্ডা গানটির নকল। এই গানটা নিয়ে কথা বলার আগে আমি একটা কথা বলে নিতে চাই যে এবারের ঈদে যে 6টা সিনেমা মুক্তি পেতে চলেছে তার মধ্যে তাণ্ডবের পর কিন্তু আমি সবচাইতে বেশি এক্সাইটেড insaaf সিনেমাটা নিয়েই। এই গানটার আগে যতগুলো প্রমোশনাল ম্যাটেরিয়াল মুক্তি পেয়েছে এই সিনেমাটার প্রত্যেকটাই কিন্তু আমার ভালো লেগেছে, খুব প্রমিজিং লেগেছে। আনফর্চুনেটলি আমার সময়ের অভাবে আমি কোনোটা নিয়ে আলাদা করে কথা বলতে পারি নাই। আমি একটা ভিডিওতে কাজ করছি, একটা ভিডিও নিয়ে, যে ঈদ সিনেমা প্রিভিউ সবসময় যেটা করি ঈদের আগে, সেখানে হয়তো আমি এই সিনেমাগুলো নিয়ে কথা বলতাম আলাদা করে, কিন্তু তার মধ্যে এই গানটা মুক্তি পেয়ে গেল এবং গানটা দেখে আমার মনে হলো যে এটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই, তো সেই জন্য এই ভিডিওটা করা। তো এই গানটার আসলে যে আউটপুট দাঁড়িয়েছে আমি বলতে গেলে কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড, কারণ দুইটা কথা এই গানটার মধ্যে। প্রথম কথা হচ্ছে যে প্রমিজিং ব্যাপারটা ছিল সেটাকে প্রপারলি ইউটিলাইজ করা হয় নাই, এবং দ্বিতীয়ত যে গানটা থেকে এই গানটা রিক্রিয়েট করা হয়েছে সেইটার যে ইম্প্যাক্ট সেটাকে ছাপিয়ে যাওয়ার মতো আউটপুট এটা হয় নাই। তো আমি যদি প্রথমে এই গানটার পজিটিভ দিক নিয়ে বলতে চাই, তো এই গানটার যে অডিও কোয়ালিটি হয়েছে, যেভাবে রিক্রিয়েট করা হয়েছে বা মডিফাই করা হয়েছে, সেই মডিফাইড অডিও ভার্সনটা কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। একটা আইটেম সং থেকে যে ধরনের এক্সপেকটেশন দর্শকের থাকে, যে একটা বিটওয়ালা ক্যাচি টুন থাকবে, সে সব কিছুই কিন্তু গানটার মধ্যে রয়েছে। র্যাপ পোর্শনটা বলেন বা মিলার গায়কই বলেন, সব কিছুই কিন্তু বেশ জমজমাট একটা আবহ সৃষ্টি করেছে। তো গানটা শুনতে যথেষ্টই ভালো লাগার মতো। ভিডিও পোর্শনটার কথা যদি আসি, মেইনলি কিন্তু ফোকাস করা হয়েছে তাসনিয়া ফারিনকে। তাকে কিন্তু দেখতে বেশ গ্ল্যামারাস লেগেছে। তার বড় পর্দায় প্রথম এরকম বড় কাজ হিসেবে কিন্তু তাকে যথেষ্ট সাবলীল লেগেছে, যথেষ্ট সেন্সুয়াল সুন্দর দুইটাই লেগেছে, এবং তাকে বডি ল্যাঙ্গুয়েজ যতটুকু দেওয়া হয়েছে, যতটুকু ডান্স স্টেপ দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তাকে বেশ সাবলীলভাবেই আমি বলবো পারফর্ম করতে দেখা গেছে। পাশাপাশি শরীফুল রাজকেও যথেষ্ট ড্যাশিং লেগেছে এবং এই গানটার টোটাল যে অ্যারেঞ্জমেন্ট সেটাও কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটিরই মনে হয়েছে। সস্তা মানের গান মোটেও মনে হচ্ছে না, সিনেমার গানের মতোই এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির গান, ভিডিও কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে। এখন প্রবলেমটা হচ্ছে যে একটা আইটেম সং যখন এত বেশি ক্যাচি বিট থাকবে, সেটার সাথে ম্যাচ আপ করার মতো কিন্তু ডান্স স্টেপ বা কোরিওগ্রাফি সেরকমই কিন্তু হওয়া উচিত, যেটা এই গানটার মধ্যে হয় নাই বলে আমার মনে হয়। এক তো হচ্ছে কোনো এরকম ভালো রিকগনাইজ করার মতো, ডিস্টিংগুইশ করার মতো কোনো প্রপার হুক স্টেপ নাই। এই গানটার যে মেইন যে বিটের জায়গাটা, যে আকাশে তো লক্ষ তারা চাঁদ কিন্তু একটা এরপরে যে মিউজিকটা হয়, সেখানেই কিন্তু একটা খুব ভালো সুযোগ ছিল যে একটা ভালো হুক স্টেপ দেওয়ার, যেটা খুব পপুলারাইজড হবে পরবর্তীতে, সেটার আরও ফলোয়িং হবে বা পোলাপান ওই স্টেপটার উপরে নাচবে বা ভিডিও বানাবে, রিলস বানাবে, সেরকম কোনো স্টেপই দেওয়া হয় নাই।
পুরো গানটার ভিডিওতে কিন্তু ফোকাস করা হয়েছে তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজের গ্ল্যামার শট দিয়ে, মানে স্লো মোশন গ্ল্যামার শট, তাদের ফেসের শট এরকম দিয়ে। কিন্তু এই গানটা কিন্তু প্রপার একটা ডান্স সং, এখানে কিন্তু ডান্সের পোর্শন খুবই কম। দুজনের খালি ক্লোজ শট, একটু হাত পা নাড়াচ্ছে, শরীফুল রাজ খালি এরকম এরকম করতেছে, সিগারেট ফুঁকতেছে, এরকম just close shot slow motion দিয়ে ভরা রাখছে। কিন্তু গানটার মধ্যে যত ভালো ডান্স স্টেপ রাখা যাইতো তার তেমন কিছুই রাখে নাই। এবং সিনেমাটোগ্রাফি যেভাবে করা হয়েছে তাদের বেশিরভাগই ক্লোজ শট নেওয়া হয়েছে আর কোমরের উপর থেকে শট। একটা এরকম একটা আইটেম সঙ্গে এক তো ডান্স রাখেন নাই, বা যতটুকু রাখছেন সব কোমরের উপর থেকে শট, নায়ক নায়িকার কোনো ফুট ওয়ার্কই দেখা যাচ্ছে না, তাদের কোনো লেগ মুভমেন্টই দেখা যাচ্ছে না, তাহলে মজাটা আসবে কোথা থেকে? একটা ডান্সিং সঙ্গে কিন্তু আপনাকে ওয়াইড শট রাখতেই হবে, যেখানে প্রপার পুরো অ্যারেঞ্জমেন্টটা দেখা যাবে, সবাই যে নাচানাচি করছে তাদের ফুটওয়ার্ক দেখা যাবে। এই জিনিসগুলো একদমই মিসিং। দুই একটা গ্লিমস, দু একটা জায়গায় তাদের ডান্স করতে দেখা গেছে। মোশাররফ করিমকে আনা হয়েছে, ভেবেছিলাম যে তিনি আসাতে হয়তো ফানের ব্যাপারটা আরও আপলিফট হবে, কিন্তু তেমন কিছুই ইম্প্যাক্টফুল তার প্রেজেন্স ছিল না। এক তো তাকে দেখতে তার যে ওভারঅল উইক টুইক পরানো হয়েছে খুব ফেক লাগছে, এবং তাকে দিয়ে তেমন কোনো অ্যাক্টিভিটিই করানো হয় নাই, খালি সিগারেট ফুকানো হয়েছে, ধোঁয়া ছড়িয়েছেন, এছাড়া তেমন কিছু ইম্প্যাক্টফুল তাকে দিয়ে করানো হয় নাই। আপনি যদি একই সময় ঈদে মুক্তি পাওয়া টগর সিনেমার যে দুইটা গান, ও সুন্দরী এবং 100% দেশি গান দুইটা দেখেন, প্রোডাকশন কোয়ালিটির দিক থেকে কিন্তু এই গান থেকে অনেক লো লেভেলের প্রোডাকশন কোয়ালিটি, এবং ওই গান শুনতেও কিন্তু অত মজা না যতটা মজা কিন্তু এই গানটা হয়েছে। কিন্তু ওই গানের মধ্যে দেখেন পূজা চেরি এবং আদর আজাদ ফাটায়া নাচানাচি করছে, এত ভালো স্টেপ তাদের ওখানে দেওয়া হয়েছে, মনে হয়েছে যে একটা বিলো অ্যাভারেজ একটা দুইটা গানের মধ্যে তাদের ডান্সের যে এক্সপার্টিস বা এনার্জি ওয়েস্টেড হয়েছে। অন the other hand এই গানটার মধ্যে এত এনার্জি দরকার ছিল, এত ভালো ডান্স স্টেপ, হুক স্টেপ দরকার ছিল, কিন্তু এখানে দুজনকে নিয়ে নাচানোই হয় নাই, খালি গ্ল্যামার শট। তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজ তারা দুজনে কিন্তু বেশ ভালো পারফর্ম করার চেষ্টা করেছেন, তারা যথেষ্ট ভালো পারফর্মার, কিন্তু এই গানটার কোরিওগ্রাফি এবং এডিটিং যেভাবে করা হয়েছে তাতে গানটা যতটুকু আউটপুট জমজমাট হওয়ার কথা ছিল সেরকম একটা তেমন কিছু হয় নাই। এখন দেখেন এই গানটার যে গানটা থেকে রিক্রিয়েট করা হয়েছে সেটা নিয়ে গর্ব করার কিছু নাই, কারণ প্রথমত এটা একটা নকল গান এবং ওই সময় আমাদের দেশের সিনেমায় যে ধরনের কোরিওগ্রাফি হতো সেটাও গর্ব করার মতো কিছু না, বেশিরভাগ দর্শকেরই অনেক ক্রিঞ্জ লাগবে। বাট ব্যাপারটা কিন্তু শুধু প্রোডাকশন কোয়ালিটি দিয়ে না, আপনি যখন একটা পুরনো অতীত কোনো একটা কাজকে রিক্রিয়েট করবেন তখন সেটার কালচারাল ইম্প্যাক্টটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যতই আপনি বলেন অনেক ক্রিঞ্জ লাগছে, ওমর সানি বা পপির ডান্স একদম ভালো লাগছে না, দুজনের কোনো স্টেপ মিলতেছে না, বা যতই বলেন কেন গানটা রিক্রিয়েট করা হলো বলেন তো, এটা তো একটা নকল গান, বহুত দিন পুরনো গান। ওই সময় বিবেচনায় কিন্তু গানটা যথেষ্ট ফান ছিল। অডিও ভার্সন তো পুরো বাংলাদেশে জায়গায় জায়গায় রেডিওতে সারাদিন বাজতো, এবং ওই সময় কিন্তু সিনেমাটাও কিন্তু সুপার ডুপার হিট হয়েছে কুলি সিনেমাটা, এবং এই জুটির এই কাজটা বা এই গানটাও কিন্তু অনেক পপুলার হয়েছে। সো একটা কাজের, পুরোনো কাজের কালচারাল ইম্প্যাক্টকে যদি আপনি বিট না করতে পারেন, অবশ্যই এখন 2025-এ এসে ওই সময় থেকে আমাদের টেকনোলজি অনেক উন্নত হয়েছে, কালার গ্রেডিং বা ওভারঅল যে সেট ডিজাইন এগুলো আমরা অনেক বেটার করতে পারি, but just production quality better করলেই কি একটা কাজের কালচারাল ইম্প্যাক্টকে ছাপিয়ে যাওয়া যায়? এই গানটা কিন্তু এই ঈদের সবচেয়ে ধামাকাদার একটা গান হইতে পারতো, সিনেমা হলে কিন্তু একদম ফাটায় দর্শক দেখতেও পারতো, কিন্তু সেরকম কোনো ডান্স নাই, সেরকম হুক স্টেপ নাই, যার কারণে গানটা আলটিমেটলি এমন মেমোরেবল কোনো গান হয়ে থাকতে পারবে বলে আমার কাছে মনে হয় না। আপনাদের কাছে এই গানটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।